লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় হরিনাম সংকীর্তনের আয়োজন হরিনাম সংকীর্তনের আসর বসিয়ে তাক লাগিয়ে দিয়েছেন ঝালদা আনন্দবাজার বৈষ্ণব পাড়া মহিলা সমিতির মহিলারা মঙ্গলবার থেকে কীর্তন শুরু হয়েছে ঝালদা শহরের পাশাপাশি আশেপাশের গ্রামগুলি থেকেও গভীর রাত পর্যন্ত প্রচুর লোকজন বৈষ্ণব পাড়ার ওই হরিমন্দিরের আসছেন হরিনাম সংকীর্তনে বাইরের জেলা থেকেও কীর্তনিয়া দল ওই মন্দিরে এসেছেন সমিতির পক্ষ থেকে সোমা বৈষ্ণব ও সঙ্গীত নাগ বলেন আমরা লক্ষ্মীর ভাণ্ডারের এক মাসের টাকা জমিয়ে রেখে তা সংকীর্তনের আসরে খরচ করি এছাড়াও পাড়ার সকলে সাহায্যের হাত বাড়িয়ে দেয় সকলের সহযোগিতায় আট বছর ধরে করে আসছি এই হরিনাম সংকীর্তন উদ্দেশ্য যাতে নবীন প্রজন্ম হরিনাম সংকীর্তন বা সনাতন ধর্ম ভুলে না যায় মহিলাদের ওই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বাসিন্দারা এই যে হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে আবার আপনারা কারা করেছেন এবং কতদিন ধরে করে আসছেন কীভাবে করছেন আমাদের এই হরিনাম সংকীর্তন প্রায় আট বছর হতে এলো আট বছর ধরে হচ্ছে হরিনাম সংকীর্তন আর আমরা সব মহিলারা মিলে এই অনুষ্ঠান আয়োজন করি কোন কোন এলাকার মহিলারা এটা আমরা এগারো নম্বর ওয়ার্ডের সব মহিলারা মিলে কীভাবে এটা করেন আমরা আগে তো সবার মানে আমাদের পাড়ার একটা চাঁদা উঠে সেটা রাখা হয় তারপরে ওটা রাখা হয় আবার সব জায়গায় মারা কাকি মারা আমরা সবাই মিলে যে পর সবার দুয়ারে দুয়ারে যাইনি যেমন লোক ভিক্ষা মাগে সেরকম যে পর আমরা সবার দুয়ারে দুয়ারে চাঁদা আদায় করে এই জিনিসটা জোগাড় করে রাখি টাকাটা এক জায়গায় রাখা হয় সে করে সব দলের টাকা জোগাড় করা হয় বি রাখা হয় দলের একজন একজন করে করে দলের নামে সব টাকা রাখা হয় আর এখন এই ইদানিং কিছু কাল ধরে আমাদের লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি ওই লক্ষ্মী ভাণ্ডার থেকে আমাদের একটু খুব একটু মানে বিশেষ করে উপকার হচ্ছে এই কারণেই যে আমরা এক মাসের লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা হ্যাঁ সবাই দিয়ে দিই এই সংকীর হরিনাম সংকীর হরিনাম সংকীর্তনের জন্য তাহলে আমাদের ওই কষ্টটা হচ্ছে না যে আমাদের আরো এক্সট্রা এক হাজার এক হাজার আমরা যতগুলো মহিলা আছি সবাই এক হাজার করে ওই সংকীর্তনের নামে ওটা দূর থেকে আমরা পেয়ে যাচ্ছি এই টাকাটা আমরা দিতে পারতাম না কিন্তু আমরা যেটা দিই সেটা তো দিয়ে কিন্তু এটা যদি আবার এক হাজার করে আমরা দিতে পারতাম আগে পাঁচশো করে দিচ্ছিলাম আগের বছর থেকে এবছরে এক হাজার করে সবাই আবার দিয়েছি অ্যাড করে যেটা আমরা দিই সেটা তো দিয়ে আবার লক্ষ্মী পাওয়ার পর থেকে এটা আবার এক্সট্রা করে এক হাজার দেওয়া হচ্ছে এটা কতদিন ধরে করে আসছিলাম এবছর কতদিন এবছর কতদিন ধরে চলছে এবছর কতদিন ধরে চলছে এবছর বছর তিন দিন ধরে এই কীর্তনটা চালু হয় আজকে না কাল ধুলো কতগুলো ধরে অংশগ্রহণ করেছিল কতগুলো ছট কি নাম আপনার

হলির নাম যেন যা কেউ ভুলে না যায় তার জন্য আমরা এলাম রেখে নাম আপনার আমার সঙ্গীতে না